কেন নাহিদের বোন পরিচয় দিয়েছিলেন জানালেন সেই ফাতিমা। অন্তর্বর্তীকালীন সরকারের ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম তার ভাই নন, কিন্তু পরিস্থিতির কারণে গত জুলাই মাসে নিজেকে তার বোন হিসেবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে পরিচয় দিয়েছিলেন বলে দাবি করেছেন ফাতিমা তাসনিম। এদিকে নাহিদের বোন হিসেবে ফাতিমা কানাডায় অবস্থিত বাংলাদেশ হাই কমিশনে চাকরি পেয়েছেন বলে একটি খবর সংবাদ মাধ্যমে প্রকাশ হয়। খবরটি মুহূর্তেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই ঘটনার সত্যতা জানতে ভয়েস অব আমেরিকা যোগাযোগ করেন ফাতিমা তাসনিমের সঙ্গে। তখন খবরটি গুজব বলে উড়িয়ে দিয়ে ফাতিমা দাবি করে বলেন, নাহিদ ইসলাম তার ভাই নন, পরিস্থিতির কারণে তখন নিজেকে তার বোন হিসেবে গণমাধ্যমে পরিচয় দিয়েছিলেন। বিদেশে চাকরি নয়, তিনি পটুয়াখালী থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। ভয়েস অব আমেরিকাকে দেওয়া সাক্ষাৎকারে ফাতিমা বলেন, ২১ জুলাই গুম থেকে নাহিদ ফিরে আসার পর তার সঠিক সময় চিকিৎসা শুরু না হলে তার প্রাণের শঙ্কা ছিল। তখন আমি গণস্বাস্থ্য হাসপাতালে ছিলাম, যেখান থেকে নাহিদকে তুলে নেয় ডিবি পুলিশ। দেশের ওই সময়কার পরিস্থিতিতে হাসপাতালে রোগীর ব্যাকগ্রাউন্ড ছাড়া ভর্তি নিচ্ছিল না, কিন্তু আমি যেহেতু প্রয়াত ডা. জাফরুল্লাহ স্যারের সাথে দীর্ঘদিন কাজ করেছি, সেই হিসেবে হাসপাতালে চিকিৎসক থেকে নার্সরা আমাকে চিনতেন। তাই আমি নাহিদের লিগ্যাল গার্ডিয়ান বোন পরিচয় দিয়ে তাকে হাসপাতালে ভর্তি করি। তখন সঙ্গে তার স্ত্রী থাকলেও তিনি কিছুটা অসুস্থ ও আতঙ্কে ছিলেন। তাছাড়া আমি তার বোন পরিচয় না দিলে হাসপাতাল কর্তৃপক্ষ তাকে ভর্তি নিতে যাচ্ছিল না। ফাতিমা আরও বলেন, আমি যখন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ছিলাম, তখন নাহিদ ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। তখন আমাদের মধ্যে ভাই বোনের একটা সম্পর্ক হয়। সে আমাকে বোন হিসেবে শ্রদ্ধা করে, আমি তাকে ভাই হিসেবে শ্রদ্ধা করি। হাই কমিশনে চাকরি পাওয়ার খবর সত্য নয় দাবি করে ফাতিমা তাসনিম বলেন, আমি পটুয়াখালী ৪ আসন থেকে সংসদ নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। তাই রাজনৈতিক প্রতিপক্ষ প্রতিহিংসা পরায়ণ হয়ে আমাকে হেনস্থা করার জন্য এটা করে থাকতে বলে আমি মনে করি। অন্যদিকে ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম জানিয়েছেন, ফাতিমা তাসনিমের সঙ্গে তার তেমন যোগাযোগ নেই, তবে বিশ্ববিদ্যালয়ের বোন হিসেবে তিনি আমাদের অনেক হেল্প করেছিলেন। উপদেষ্টা নাহিদ ইসলামের একান্ত সহকারী মুনতাসির মাহমুদ বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন। তিনি বলেন, ফাতিমা তাসনিম নামে স্যারের কোনো বোন নেই, তবে তার একটি ভাই আছে।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।